শাহজাদপুরবাসী, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে আমাদের শাহজাদপুর তেল পাম্প থেকে যে রাস্তাটা বনগ্রামের দিকে গেছে, বনগ্রাম কাশীনাথপুরের দিকে যে রাস্তাটা গেছে, সেই রাস্তার একটি প্রধান রাস্তা। এই রাস্তা কিন্তু চিতুলা নামক চিতুলিয়া যে গার্লস, এটা গার্লস স্কুল না, যে গার্লস স্কুল আছে, আপনারা দেখছেন যে গার্লস স্কুলের পাশেই কিন্তু এই জায়গাটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যে কারণে ক্ষতিগ্রস্তটা হয়েছে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। যে আপনাদেরকে এখানে যে কালভার্টটা, এই কালভার্টটা কিন্তু দুই পাশেই আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এ পাশে এবং ও পাশে, দুই পাশেই কিন্তু বাড়ি হয়ে ভরাট হওয়ার কারণে এখান থেকে এই পাশে যে আমার যে মাঠটা আছে, এই মাঠে, এই পাশের মাঠ থেকে কোনো পানি যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। এবং এই পাশে যখন পানি হয়ে গেছে, এই পাশে ছিল পানি ছিল না, এই পাশে পানি না থাকার কারণে এই পানির চাপে কিন্তু এই রাস্তাটা, আমি যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই জায়গাটা কিন্তু এই জন্যই ক্ষতিগ্রস্তটা হয়েছে। এবং আমি এখন যে জায়গা দাঁড়িয়ে আছি, এটি কিন্তু সেই চিতুলিয়া রাস্তার সেই আমি যে জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখান থেকে কিন্তু মাত্র 200 ফিট সামনে আপনার কিন্তু এই জায়গাটা, আমি যে ব্রিজটাতে দাঁড়া আছি, এটি কিন্তু একটি কালভার্ট। এই কালভার্টটার এইখানে কিন্তু এই অনেক পুরাতন একটি এই রাস্তা, এই রাস্তার কিন্তু পুরাতন একটি কালভার্ট। এই কালভার্টের দুই পাশে, এ পাশে এবং এ পাশে এই কালভার্টের যে একটি কালভার্ট দেওয়া হয়েছিল সরকার থেকে, এই চিন্তা করে যে এই আমি উত্তর সাইড এবং দক্ষিণ সাইড, দক্ষিণ সাইডটাতে কিন্তু পানিগুলো আমাদের আসে এবং উত্তর সাইডে কিন্তু পানি আসার কোনো জায়গা ছিল না, সবগুলো জায়গা কিন্তু ক্লোজ ছিল এবং একমাত্র এই কালভার্টের এখান দিয়েই কিন্তু এই উত্তর সাইডে পানি প্রবাহিত হতো। এই পানি প্রবাহিত বন্ধ করার কারণে কিন্তু ওইখানে এই ক্ষতিগ্রস্তটা হয়। আমি সেই চিত্রটা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি যে আমি শুধু শাহজাদপুরে এই কালভার্টটা না, এইরকম গত কয়েক বছরে আপনারা জানেন যে গত কয়েক বছর হলো শাহজাদপুরে বন্যা পরিস্থিতি, গত 2-3 বছরে বন্যা না হওয়ার কারণে কিন্তু অনেক কালভার্ট, শাহজাদপুরের অনেক রাস্তা কিন্তু এইরকম কালভার্টগুলোর মুখগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। যাদের নিজস্ব সম্পদ আছে বা জায়গা যাদের, তারা কিন্তু তাদের নিজেদের প্রয়োজনে কিন্তু তারা ঘর বাড়ি করেছেন এবং এই কালভার্টের মুখগুলো বন্ধ করে দিয়েছেন এবং পানি প্রবাহিত না হওয়ার কারণে, এই সমস্ত কালভার্ট দিয়ে পানি প্রবাহিত না হওয়ার কারণে কিন্তু এই রকমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে শাহজাদপুরের অনেক রাস্তা। কালভার্টের মুখগুলো বন্ধ করার কারণে কিন্তু এই ক্ষতিগ্রস্তগুলো হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা থাকুন আমার সাথে, যে আমি যে জায়গাটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত জায়গাটা আমি আপনাদের সামনে আমি এখন উপস্থাপন করব, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ। হচ্ছে কালভার্টের দুই পাশের মুখ কিন্তু এই যার যার জায়গাওয়ালারা তারা কিন্তু ভরাট করে এখানে বাড়ি করেছে এবং মুখ বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু এই পানি প্রবাহিত হয় নাই। এই পানি প্রবাহিত না হওয়ার কারণে কিন্তু এই ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনারা জানেন যে এই জায়গাটা ক্ষতিগ্রস্ত হওয়ার পরপরই কিন্তু আমাদের মাননীয় এমপি মহোদয় জনাব চয়ন ইসলাম কিন্তু উনি নিজে এখানে আসেন পরিদর্শনে এবং এসে দেখে যান এবং উনি তাৎক্ষণিক কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছেন যে এই রাস্তাটা অতি দ্রুত তার সাথে যাতে এই কাজটা শেষ করা হয়। অলরেডি কিন্তু সেই কাজ চলছে। আপনারা দেখছেন যে এপাশে এপাশে পাইলিং করে এই জায়গাটাকে কিন্তু ভরাট করা হবে। এই কাজটা কিন্তু চলমান আছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কয়টা রাস্তা এভাবে ঠিক করবেন? এরকমভাবে যে সমস্ত শাহজাদপুরে জায়গা আছে, অনেক রাস্তার যে কালভার্টগুলো আছে, কালভার্টের মুখগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। গত কয়েক বছরে বন্যা পরিস্থিতি কম ছিল, যার কারণে কিন্তু অনেকে কিন্তু এই কালভার্টগুলোর মুখগুলো কিন্তু বন্ধ করেছে। কিন্তু কর্তৃপক্ষ যখন বন্ধ করা হচ্ছে, তখন এই এলজিইডি ডিপার্টমেন্ট থেকে শুরু করে এলাকার লোকাল গভর্নমেন্টে যারা আছেন, কর্তৃপক্ষ আছেন, তারা যদি এই কালভার্টগুলোর মুখগুলো বন্ধ করতে দিতে না দিত, বন্ধ যদি না করতো এবং না করতে দিত, তাহলে কিন্তু এই জায়গাগুলো কিন্তু এই ক্ষতিগ্রস্ত হতো না। জানেন যে একটি রাস্তা এলাকা উন্নয়নের মূল চাবিকাঠি। গত কয়েকদিন হলো এই রাস্তাটা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কিন্তু এই এলাকার মানুষের কিন্তু শত শত মানুষের কিন্তু দুর্ভোগের তৈরি হয়েছে, দুর্ভোগে পোহাচ্ছে তারা, তারা কিন্তু যাতায়াত করতে পারছে না। আপনারা দেখছেন যে এ পাশ থেকে এসে তারা নৌকা দিয়ে কোনো রকমভাবে এদিক ওদিকভাবে কোনো রকমভাবে তারা যাতায়াত করছে, কোনো গাড়ি ঘোড়া এখান দিয়ে কিন্তু যাতায়াত করছে না। যা এই রাস্তাটা এইরকম যতগুলো জায়গা আছে শাহজাদপুরে, যে সমস্ত জায়গাগুলো কালভার্টগুলোর মুখগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, আমি কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে এই সমস্ত জায়গাগুলোকে আইডেন্টিফাই করে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।